বগুড়া লোকসভা কেন্দ্রের মালদা বিধানসভার অন্তর্গত সোনাঝুরি সহ বেশ কিছু এলাকায় ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এলাকায় মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল সাহা ছুটে যান কথা বলেন ভোটারদের পাশাপাশি দলীয় কর্মীদের সাথে বিজেপি বিধায়ক গোপাল সাহার অভিযোগ সোনাঝুরির বাসুদেবপুর সহ আরও বেশ কিছু এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মীরা ভোটারদের প্রভাবিত করার পাশাপাশি ভোটারদের চাপ সৃষ্টি করছে যদিও তৃণমূল কংগ্রেস এই চেষ্টায় কার্যে তো সফল হবে না ভোটাররা বিজেপির সাথে রয়েছে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর জিততে চলেছে যোগযোগ পাচ্ছেন আমাদের সেভেন মালদা উত্তর যে লোকসভার এটা পঞ্চাশ মালদা বিধানসভায় আমরা এখানে বাসুদেবপুর সুকান্দিগি পোলিং স্টেশনে এখানে উপস্থিত হয়েছে খবর পেলাম যে এখানে কিছু ছাপা ভোট করা বা প্রেসার দিয়ে ভোটার দিকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছিলো তো সেই জন্য এখানে উপস্থিত আমি হয়েছি খোঁজ নিয়ে দেখলাম তৃণমূল অনেক চেষ্টা করেছে ভোটারকে প্রভাবিত করে কিছু করে যাতে তৃণমূলে ভোট করা যায় কিন্তু সেটা সম্ভব হচ্ছে না কারণ ভোটাররা মানুষের সাথে আছে এখানে দেখছেন সমস্ত ভারতের ভারতীয় জনতা পার্টি কর্মীরা এখানে উপস্থিত হয়েছে তারা সাথে আছে সাধারণ মানুষের সাথে সাধারণ বিজেপি কর্মীরা আছে এবং থাকবে ভোট ফোল হচ্ছে ভোটাররা সব বিজেপির পক্ষে ভোট দিচ্ছে উত্তর মালদার কী পজিশন উত্তর মালদা পজিশন খুব ভালো আছে সাধারণ মানুষ তো বিজেপির পক্ষে আছে কারণ এটা দেশের ভোট প্রধানমন্ত্রী কে হবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার ভোট দেশের প্রধানমন্ত্রী মোদীজি দশ বছর চালিয়েছেন তৃতীয়বারের জন্য মোদিজির প্রধানমন্ত্রী হচ্ছেন এতে কোনো সন্দেহ নাই মানুষ ঠিক করে নিয়েছে প্রধানমন্ত্রী হিসেবে মোদিজিকে চাইছেন মানুষ এটা ঠিক করে নিয়েছে হ্যাঁ চেষ্টা হচ্ছে তৃণমূলের বিভিন্ন যে ষড়যন্ত্র বিভিন্ন প্ল্যানিং হ্যাঁ প্রশাসনিক কিছু অফিসার আছে কিছু পুলিশ অফিসারও আছে তারা চাইছে তৃণমূলকে কী করে যেতানো না যায় আপনারা সবাই জানেন যে হবিপুর থানার যে আইসি সেই আইসি ট্রান্সফার হয়েছে আমরা অভিযোগ করেছিলাম তৃণমূলের হয়ে কাজ করার তার তার অভিযোগ পাওয়া গেছে বিজেপির কর্মীকে বিজেপির একজন সাঁওতাল নেতাকে আদিবাসী নেতা শ্যামল হাসদা তার নাম তাকে কী হারে থ্রেট করেছে সেটার পর দেখেছেন তাকে ধমকি দেওয়া হচ্ছে যে বিজেপি করা হচ্ছে সেই জন্য বিজেপি করাটাকে অপরাধ মানুষ বিজেপি করবে না কোন পার্টি করবে সেটা তার ব্যাপার তো এদের এখন গাত্রদাহ এদের এখন মানে মাথা ব্যথা হয়েছে এরা তো তৃণমূলের ক্যারা তো লড়ছেই কিছু কিছু আধিকারিকদের পুলিশ আধিকারিক অন্যান্য আধিকারিকদের কাজে লাগিয়েছে যাতে তৃণমূলের হয়ে ভোট করানো যায় সেই সেই স্বপ্ন বা সেই আশা কোনোদিনে তৃণমূলে পূর্ণ হবে না মানুষ বিজেপির সঙ্গে আছে এলাকায় ঘুরছেন হ্যাঁ আমি এলাকায় ঘুরছি সকাল থেকে ঘুরছি বিজেপির পক্ষেই মানুষ ভোট দিচ্ছে সমস্ত বুথে খোঁজ নেওয়া হচ্ছে মানুষ বিজেপির পক্ষে ভোট দিচ্ছে সেই জন্য তৃণমূল খুব আতঙ্কিত তৃণমূলের নেতারা প্রচণ্ড আতঙ্কিত কারণ মানুষ বিজেপির সঙ্গে আছে সেই জন্য তাদের ঘুম চলে গেছে হ্যাঁ সারাদিনে ভোট ফোল হবে বিজেপির পক্ষে ভোট ফোল হচ্ছে বিজেপি এখান থেকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন আদিবাসী নেতা সকলে প্রিয় আমাদের সম্মানীয় শ্রী খগেন মুর্মু নির্বাচিত না বুথের ভেতরে ঢোকার কোনো তো নিয়ম নেই বুথে এক ভেতরে ঢুকতে পারে একমাত্র ক্যান্ডিডেট এবং ইলেকশন এজেন্ট আমরা ভারতীয় জনতা পার্টির করবে আমরা নিয়ম মেনে চলি হ্যাঁ সেই হিসেবে আমরা ডিসিপ্লিন মেনে চলি আমাদের তো সমস্ত কর্মী বিজেপির সমস্ত কর্মীরা দেখছেন এখানে বাসুদেব প্রসুকান্তিকে বুথে সবাই এখানে আছেন প্রত্যেকের নিয়ম শৃঙ্খলা মেনে ভারতীয় জনতা পার্টি কাজ করছে আপনার একচল্লিশ নম্বর বুথ বাসুদেবপুর বাসুদেব প্রসুকান্তিকে প্রাথমিক বিদ্যালয় আর ভোট এমনি শান্তিভাবে হয়েছে ভালোভাবে করেছে কোনো জোর মেলে নাই হ্যাঁ কেন্দ্র বাহিনী রয়েছে চারটা কেন্দ্র বাহিনী রয়েছে হ্যাঁ শান্তিপূর্ণ হচ্ছে একটা পুলিশ অফিসার আছে সকাল থেকে ভোট ভালো সকাল থেকে সাতটা থেকে শুরু হয়েছে

প্রভাব করেছে টাকা দিয়ে এবং মদ দাঁড়িয়ে দিয়ে রাত দশটা এগারোটা অবধি বাড়ি বাড়ি গিয়েছে আর ওদের ওরা জানে বিজেপি হোকেন মর্মু পাঁচ বছর কিছুই কাজ করেনি এস সি এলাকায় এবং গোপাল সাহা ইনি এমএলএ আসেন তিনি তিন বছর হয়ে গেছেন একটা কাজও করে নিজের এলাকায় আট মাইলের কাজ করেছে আমাদের এলাকা কিছু কাজ করেনি এবং এস সি এলাকা যেটা আমাদের নিচু শ্রেণীর যেটা আমাদের মানে সংরক্ষণ সংরক্ষণ যে আমাদের বলেছে সংরক্ষণ মানে শেষ করে দিবে অমিত শাহ এই মাধ্যমে আমরা তৃণমূল থেকে ভালো রেজাল্ট পাবো এবং যে আপনার বিজেপি যেটা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন এবং যেটা সংবিধান আমেদকার যে সংবিধান ওরা শেষ করে যেটা নতুন হিন্দু রাষ্ট্র সংবিধান করছে সেটা আমরা চাই না এবং আমাদের এসসি এস টি আমরা এটা বিরোধী করি এবং বিরোধী ভোট

আজই কল করুন সেভেন সিক্স জিরো ওয়ান এইট টু নাইন ওয়ান টু এই নাম্বারে এছাড়াও কল করতে পারেন এইট সিক্স এইট এই নাম্বারে